আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। এই যে আমি সকাল সকাল একটু ছাদে উঠলাম। ছাদে উঠি আজকে 3-4 দিন আমার ছাদে উঠা হয় না। তো চিন্তা করলাম দেখি আমার গাছগুলার কি অবস্থা, মেঘ বৃষ্টিতে হইতেছে, গাছগুলার আমার কি অবস্থা। তো পরে উঠি এখন দেখলাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই বেগুন গাছটা আমার 5 লিটারের একটা বক্সে ছিল, মানে 5 লিটারের তেলের বোতলে ছিল এই বেগুন গাছটা। তো ওইখানে 1-2টা ফল দিত, বেশি একটা দিত না। কিন্তু আমি তখন বুঝতে পারছি যে গাছটার মানে একটা পদ আছে না, গাছটার ইয়া আল্লাহর মতে ভালো। তো পরে আমি যে কয়দিন আগে এই বড় ঝুড়ির মধ্যে যে মাটি প্রসেসিং করলাম, তো পরে আমি এই বেগুন গাছটা আবার রোপণ করে দিলাম। কিন্তু সবাই আমাকে মানা করছে যে পুরানে মানে বা এত এই গাছটা লাগাইতাম না, নতুন গাছ লাগাইতাম। কিন্তু আমি না এই গাছটাই লাগাই দিলাম। আমি মানে মনে মনে ভাবছি যে গাছটা মনে হয় নতুন মাটি পাইলে বা বেশি জায়গা পাইলে গাছটা ভালো হইব। তো ইনশাল্লাহ আমার মনের ধারণাটাই সঠিক হয়েছে। এখন ভালো মাটি পাই, বেশি মাটি পাই, গাছটা আলহামদুলিল্লাহ কি সুন্দর ফুল চলে আসছে, দেখছেন গাছটার অনেক সুন্দর ফুল চলে আসছে। আর গাছগুলাতে আমি আগের মতো তেমন একটা যত্ন করতে পারি না, সব গাছে আমার ঘাস হয়ে গেছে, বুঝছেন, সব গাছের গোড়ায় গোড়ায় আমার ঘাস হয়ে গেছে। তবে আগের মতো আগে যেরকম সকালে দুইবার তিনবার মানে দিনে দুইবার তিনবার আমি ছাদে উঠতাম, এখন আর সেরকম আমার ছাদে উঠা হয় না। আমি আগের মতো এই সময় পাই না নিজে লাইভ করি বা আপুদেরকে লাইভে সময় দিই। আগে তো আমি লাইভ করতাম না, আপুদেরকে সময় দিতাম না, তো এই কারণে আমার ছাদে বেশি উঠা পড়তো। কিন্তু এখন আমার আগের মতো ছাদে উঠা হয় না। কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দেখছেন আমার যত্ন পড়ে না। তারপর ওই দেখছেন কাঁচামরিচ, বাসায় আমার অনেক কাঁচামরিচ আছে, ডিপ ফ্রিজে আছে, এমনি নর্মালে আছে। এই কারণে আমার গাছের কাঁচামরিচগুলা খাওয়া হয় না। কিন্তু কাঁচামরিচগুলা একদম লাল টুকটুকা হয়ে গেছে, পাকা হয়ে গেছে। তারপরে এই পুদিনা পাতাগুলা বড় হয়ে গেছে, কিন্তু দেখছেন অনেক সুন্দর পুদিনা পাতাগুলা হয়ে গেছে। এখন আমি ঠিকমতো আগের মতো রান্না মানে করার সুযোগ পাই না। আপনাদের ভাই যা কতটুকু রান্না করে, যাই রান্না করে, এই তরকারি একটা রান্না করে কোনো রকম খাই চলে যায়। আমি ঘুরে ঘুরে আমার গাছগুলো সবগুলা দেখলাম, পরে আমি দেখি বাসায় চলে আসলাম। আসি দেখি আপনাদের ভাই মুরগির মাংস দিয়ে কাঁঠালের বিচি কাটিয়ে নিল। কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করব। তো এই যে দেখেন কাঁঠালের বিচিগুলা এ কাটিয়ে নিল, পুরুষ মানুষ যাই করছে যাই কাটিয়ে নিছে। আলহামদুলিল্লাহ আজকে কদিন আপনাদের ভাইয়ে রান্না করে, কারণ আমি রান্না করার সুযোগ পাই না, বুঝছেন, রান্না করার সুযোগও আমি পাই না। তো এই সব কাটি কুটি নিল, নিয়ে এখন এই রান্না করতে আইসে মুরগির মাংসগুলো এখন সে ভাইজ দিয়েছে। আসলে আমার শরীরটা ভালো না আজকে, আমি অনেক খারাপ, অনেক শরীর খারাপ যাইতেছে। তারপরে আমার দেখেন কণ্ঠটা এখন আবার আগের মতো সমস্যা হয়ে যাইতেছে। এখন তো একটু বেশি কথা পড়ে, এই কারণে আমার কণ্ঠ বসে যাইতে আছে। আমার ডাক্তারই বলছে বেশি কথা বলতে না, কিন্তু ইদানিং আমার একটু বেশি কথা বলা পড়ে আর কি। লাইভে বা আপুদের লাইভে গেলে আমার একটু কথা বলা পড়ে, এই কারণে আমার কণ্ঠটা এখন আবার বসিয়ে যাইতে আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার মানে শরীর একদম খারাপ, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে। আর আমিও দোয়া করি আল্লাহ পাক যেন আপনাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে। আর একটা কথা, আমার আপুরা ভাইয়ারা, আমি ভিডিও বেশি একটা লং করি না, 4 মিনিট, 4.5 মিনিট বা 5 মিনিট, 6 মিনিট এরকম। 6 মিনিটের উপরে আমি মনে হয় বেশি একটা ভিডিও দেই না, এই 6 মিনিট পর্যন্ত হয়তো আমার থাকে, এর উপরে হয় না। তো আমার ভিডিওটা আপনারা যারাই দেখবেন একটু ফুল ওয়াচ টাইম করে দেবেন প্লিজ, অল্প একটু দেখি বের হয়ে যাবেন না, একটু ফুল ওয়াচ টাইম করে আমার ভিডিওটা দেখবেন আপনারা। এটা আপনাদের কাছে মানে আমি একটু বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনারা আমার ভিডিওটা ফুল দেখবেন। আর সকালবেলা আমার ভাই ছিল, কিন্তু ওকে যে একটু নাস্তা দিব তাও দিতে পারি নাই। কোনো রকম ভর্তা বা ভাত আর ডিম ভাজি করি ওকে ভাত দিলাম। মানে কি করবো যে রুটি বানাবো সেই সময় সেই সুযোগটাও আমি এখন আর পাই না। এখন মানে অনেক ব্যস্ত হয়ে পড়ে গেছি আর কি এই ইউটিউবের পেছনে। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার মনের আশাটা কবুল করে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করবেন।